বন্ধুরা, এখানে একটা চমৎকার রিসোর্ট করা হয়েছে, আমরা এখন এই রিসোর্টে থাকবো। ঢুকে একটা রিসিপশন আছে, তবে এখানে রুম খুব কম। এখানে রুমের সংখ্যা হচ্ছে মাত্র আটটা। এখানে আছে দুইটা বেড। বন্ধুরা, আমরা আজকে এই হোটেলে থাকবো। এখন আপনাদেরকে রেটটা বলবো না, আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে জিয়া গেস্টিন। এই কলাতিয়া অঞ্চলে সর্বপ্রথম যে হোটেলটা তৈরি হয় সেটা হচ্ছে জিয়া গেস্টিন, এবং এই পুরো এলাকাটা কিন্তু জিয়া গেস্টিনের নামেই পরিচিত। এখন যে বড় বড় অট্টালিকা এবং হোটেল দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু পরবর্তীতে তৈরি হয়েছে এবং এটাই ছিল সর্বপ্রথম হোটেল এখানকার। আমরা আজকে এই জিয়া গেস্টিনের আশেপাশেই নাইট হোল্ড করব। যেহেতু আমাদের সঙ্গী সাথীরা চলে গিয়েছে, আমি একা এখানে নাইট হোল্ড করব। এরপরে আগামীকালকে আমি আমার কাজিনের বাসায় চলে যাব উখিয়া। এখানে আশেপাশের মধ্যে ছোট হোটেল রয়েছে, আমি এখন এই হোটেলে থাকব। জিয়া গেস্টিনের পাশে এই বিএম রিসোর্টের অবস্থান, একদম কলাতলি রোডের একটু ভিতরে ঢুকিয়ে এই বিএম রিসোর্ট, এবং খুব চমৎকার ডেকোরেশন করা হয়েছে। বন্ধুরা, এখানে একটা চমৎকার রিসোর্ট করা হয়েছে, আমরা এখন এই রিসোর্টে থাকব। ঢুকে একটা রিসিপশন আছে, তবে এখানে রুম খুব কম। এখানে রুমের সংখ্যা হচ্ছে মাত্র আটটা। এই রিসোর্টের ভাড়া কত তা আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। এখানে ঢুকেই একটা রিসিপশন লবি রয়েছে, খুব এখানে এসির ব্যবস্থা রয়েছে, এখানে সোফা আছে, আর এইদিকে হচ্ছে রিসিপশন, তো ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে, ফ্রি ওয়াইফাই। ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ আছে। রুম আছে অ্যাভেলেবেল?
জি আছে।
এখন তো একটু রাশ না, সিজন, প্রচুর দর্শক।
জি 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 সিজন। জি
হ্যাঁ, এই সময় আসলে ডিসেম্বর মাসে অনেক বেশি লোক থাকে না।
জি জি।
আপনাদের রুম কয়টা এখানে টোটাল?
আমাদের টোটাল হচ্ছে ডবল হচ্ছে আমাদের ডবল বেডের আটটা, সিঙ্গেল হচ্ছে একটা, মোট নয়টা।
সিঙ্গেল হচ্ছে একটা, নয়টা রুম।
নয়টা। জি
খুব ছোট করে বানানো হয়েছে এই হোটেলটা না?
জি।
আচ্ছা, আর এই যে এক একটা রুমে কয়জন করে থাকতে পারে?
একটা রুমে আপনার চারজন করে থাকা যাবে।
সর্বোচ্চ চারজন নর্মালি।
জি।
ভিতরে তো কয়টা করে বেড আছে?
ভিতরে আপনার হচ্ছে দুইটা বেড, প্রত্যেকটা একই একই রকম।
প্রত্যেকটা একই রকম না? বন্ধুরা, আমরা আজকে এই হোটেলে থাকবো। এখন আপনাদেরকে রেটটা বলবো না, আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আমরা এখন রুম দেখব, ভিতরে দেখাই কি আছে এখানে।
এই যে দেখেন, এখানে দুটো করে বেড রয়েছে, এক রুমে চারজন থাকতে পারে। এখানে একটা টিভি রয়েছে, ক্যাবিনেট রয়েছে, এখানে আছে দুইটা বেড, সর্বোচ্চ দুইজন করে থাকা যায়, চারজন ম্যাক্সিমাম থাকা যায়। এখানে একটা মিরর রয়েছে, আর এই পাশে বাথরুম রয়েছে। এটা অবশ্য কমোড নেই, ফ্যান আর হলো বেসিন। এখানে একটা আলমারি রয়েছে, এর ভিতরে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। ফ্যানের ব্যবস্থা আছে, এসি আছে, চমৎকার ডেকোরেশন। ভাড়া পড়ে হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। সিজনে আসলে একটু বেশি পড়ে, আবার যখন আপনি অফ সিজনে আসবেন তখন ভাড়াটা একটু কম পড়বে। সুতরাং বন্ধুরা, আমি এই হোটেলে উঠেছি, আপনারা যারা ইন্টারেস্টেড তারা এসে কিন্তু এখানে থাকতে পারেন। দিব্যি এবং একদম জিয়া গেস্ট ইনের পাশে এই হোটেলটার অবস্থান। এটা নতুন করা হয়েছে এবং খুব অল্প কয়েকটা রুম এখানে, এবং এটা একতলা, যার কারণে হোটেলের রুমের সংখ্যা অনেক কম। আপনারা যারা ইন্টারেস্টেড থাকতে পারেন, বেশ ভালো পরিবেশ এখানে।